হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, কেমন আছেন? যারা থাইল্যান্ডে একটা সুন্দর একদম প্রাকৃতিক দৃশ্য অ্যান্ড আপনি যদি আপনার মন খারাপ থাকে তাহলে থাইল্যান্ডের মতো কান্ট্রি যদি পাতায়া এবং হচ্ছে ফুটেজ যদি এগুলো দেখেন আপনার মন শান্তি হয়ে যাবে। আপনার ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। সো থাইল্যান্ডে এখন কিন্তু ভিসা নিতে একটু সময় লাগছে। সো থাইল্যান্ডে যারা আমাদের মাধ্যমে অল্প টাকায় অল্প সময়ের মধ্যে ভিসা নিতে চান তারা কাইন্ডলি ভিসা ফাস্টের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাকে অল্প সময়ের মধ্যে অল্প খরচে থাইল্যান্ডের ভিসা করে দেব। এবং যদি আপনারা আমাদের মাধ্যমে প্যাকেজ করতে চান সেটাও সম্ভব, আমরা প্যাকেজও করে দিতে পারবো। অ্যান্ড যদি আপনারা বলেন সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া তিন কান্ট্রি একসাথে প্যাকেজ করে একসাথে ভিসা করতে, একসাথে ট্যুর প্ল্যান করতে, সেটাও আমরা করে দেবো। সো এনি কোয়ারিজ, যেটাই আপনার মধ্যে কোয়ারিজ থাকবে ডাইরেক্ট আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনার খুব অল্প সময়ের মধ্যে অল্প টাকায় কাজটা সাকসেস করে দিতে পারবো। কারণ আমাদের টার্গেট আপনাকে আমরা ইউরোপে পাঠাবো অথবা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যে কোনো কান্ট্রিতে আপনি যেতে চান আমরা করে দেবো। আমাদের প্রফিটটা ওখানেই করবো। এর জন্য আমরা এশিয়ার কাজে কোনো প্রফিট রাখছি না। সো এশিয়ার ভিসা যদি করতে চান, আপনার পাসপোর্টটা যদি ভিজিটেড পাসপোর্ট করতে চান, কাইন্ডলি ভিসা ফাস্টের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। Thank you.